তো গাইস, আজ ছয় মাস থাকি স্কেটিং করি না, ছয় মাসে আজকে স্কেটিং কিনছি। মানে ঠ্যাং এইরকমভাবে কাঁপতেছে সেটা আপনাকে কি কই।
বলে বোঝাতে পারবো না।
ছয় মাস পরে অল্প প্র্যাকটিস করলাম, গাও গিট গিটে কাঁপতে নিচ্ছে, মানে ব্যালেন্স নাই, ব্যালেন্স কমপ্লিট হারে গেছে, মানে এক্সপিরিয়েন্সটা যেটুকু হয়েছিল কমপ্লিট হারিয়ে গেছে। ছয় মাস থেকে চলাই না। তো চেষ্টা করি আছি, চেষ্টা করি আছি আপনাদের জন্য মানে ভিডিও দেওয়ার জন্য। ছয় মাস থাকি ভিডিও বানাই না, তো
I don't don't practice this in six month.
তো ভিডিওটা দেখতে থাকেন। আমরা এসেছি Cubbon Park, Bangalore. তো Bangalore Cubbon Park এসেছি। মানে এত ভালো লাগছে জায়গাটা, মানে সেটা এত ভালো জায়গা, এত মানে সিনারিটা এত ভালো লাগছে, মানে ব্যাকগ্রাউন্ডটা এত ভালো লাগছে।
Hello, listen. Wait, this side. Can you go this side?
তাই
Hello, hello, listen.
ভাবলাম যে একটু গেলে স্কেটিং নিয়ে আসছি, যদি স্কেটিং করবো আমি, মানে ছয় মাস থেকে স্কেটিং করি না, ইয়া ব্যালেন্স মানে শরীরের কোনো ব্যালেন্স নাই, ঠ্যাং গিট গিটে কাঁপতে নিচ্ছে মানে।
Hello,
তো
hello, hello, hello. Look at me, please. Can you go this side?
আমি চলো, এই যে আমার বন্ধু মানে এত ভয় পাচ্ছে, মানে ছয় মাস থেকে স্কেটিং চালানি হয় না, মানে ব্যালেন্স কমপ্লিট, আগে শরীরের ব্যালেন্স নাই।
Come.
আমি যে পিনলাম মানে বিসমিল্লাহ কয়া পিন দিয়ে এই যে ঠ্যাং গিট গিটে কাঁপতে নিচ্ছে, এই যে ব্যাগের মধ্যে স্কেটিং আছে কিন্তু পিন্দার সাহস পাচ্ছে না, সাহস পাইতেছে না পিন্দার জন্য, মানে
<laughs> না না না, এটা এটা না, আমি ওখানে ওখানে করবো, ওখানে রাস্তাটা একটু ভালো আছে, ওখানে গিয়ে স্কেটিং করবো। Hundred percent sure. I try this side.
এত ঠ্যাং কাঁপি আছে। দেখো গাই সিনারিটা দেখো, মানে এত ভালো সিনারি, মানে এত ভালো জায়গা, মানে এত ভালো লাগছে জায়গাটা।
ಹೌದಾ? ಇಲ್ಲಿ ಸೇಮ್ ಇವತ್ತು ಡ್ಯೂಟಿ ಯಾರು ನಿಮಗೆ?
মানে তো আপনারা দেখতে থাকো, আরো ভালো ভালো জায়গা যাবো, আরো ভালো ভালো জায়গা দেখাবো মানে।